ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
সম্মানিত সুধী, এতক্ষণ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলেন আর তেলাওয়াত করে শোনালেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগ থেকে হেফজ শেষ করে পাকড়ি প্রাপ্ত নতুন হাফেজ সাহেব। সম্মানিত উপস্থিতি, এই মাদ্রাসার হেফজখানায় আরও ষোলো জন ছাত্র অধ্যয়নরত আছেন। আর এই ষোলো জন ছাত্রকেই চার নম্বর পাঁচবর ইউনিয়ন পরিষদের মাননীয় ও সুযোগ্য চেয়ারম্যান এবং আত্রাই ও রানীনগর আসনের জামাত কর্তৃক মনোনয়নপ্রাপ্ত এমপি পদপ্রার্থী জনাব খবিরুল ইসলাম, তিনি হেফজখানার ছাত্রদের পড়াশোনার প্রতি আরও মনোযোগী হবার জন্য এই আনন্দঘন পাকড়ি প্রদান অনুষ্ঠানে তাদের শুভেচ্ছা উপহার দিয়ে অনুপ্রাণিত করবেন এবং ভূষিত করবেন। তাই ছাত্রদের একে একে মঞ্চে এসে মাননীয় চেয়ারম্যান মহোদয় ও সম্মানিত অতিথি মহোদয়দের হাত থেকে শুভেচ্ছা উপহার গ্রহণ করবার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, উপহার যত ক্ষুদ্রই হোক তবে এর মূল্য দিয়ে শেষ করা যায় না, কারণ উপহার সবাই পায় না। আর উপহার পেতে গেলে অতীব কঠিন ধাপগুলো পাড়ি দিতে হয়, যা হয়তোবা এই কোরআনের পাখিরা দিয়েছেন বা দিবার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে কিন্তু অনেক ধর্মগ্রন্থ আছেন, যেমন তাওরাত, জেন্দাবেস্তা, উপনিষদ, বেদ, বাইবেল, গীতা ও ধর্মপদ। আছে অনেক সেকুলার গ্রন্থ, যেমন দর্শন, কাব্য, উপন্যাস। তবে আপনি প্রশ্ন করতে পারেন, এই সমস্ত গ্রন্থ বা রচনাবলী কয়জন মানুষ মুখস্থ বলতে পারবেন? তবে খোঁজ করলে কদাচিৎ দু একজন পাওয়া যেতেও পারে, আবার নাও পারে। আর যদি পবিত্র কোরআন মুখস্থকারীর সংখ্যা জানতে চান, তবে এর সংখ্যা হবে লক্ষ লক্ষ। মহান আল্লাহ যেন এই কোরআনের পাখিদের সর্বদাই হেফাজত করেন। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি প্রাণ ভরে। এই কোরআনের পাখিদের অনার্বল অনুষ্ঠানগুলোতেই আমার প্রায় থাকার সৌভাগ্য হয় বলে আজকেও ঠিক আমার ক্ষেত্রে তাই হয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মাদ্রাসা সম্মানিত কর্তৃপক্ষ মহোদয়দের, তবে বিশেষ করে মাদ্রাসা পরিচালনা কমিটির সুযোগ্য ও মেধাবী মাননীয় সভাপতি সহ অত্র মাদ্রাসার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও ছাত্রদের।
তাদের মেহমানদারি ও নম্র ভদ্রতা যে কোনো মানুষ অভিভূত হবেন, তাতে কোনো সন্দেহ নাই। আর এটাই তো ইসলামের আদর্শ। এমন প্রতিষ্ঠানই তো অভিভাবকেরা চান, যেখানে বাবা মা তাদের সন্তানদের পড়ালেখার পাশাপাশি।